জাফলং প্রকৃতির কন্যা হিসেবে পরিচিত সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার ভারতের মেঘালয় ঘেঁষা অবস্থিত পর্যটকদের একটি দর্শনীয় স্থান। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানির দ্বারা চলন্ত ডাউকি ব্রিজ ও মেঘালয়ের বড় বড় পাহাড় জাফলংকে করেছে অনন্য। এক এক মৌসুমে এক এক রূপ ধারণ করে থাকে জাফলং, যা পর্যটকদের সারা বছরেই আমন্ত্রণ জানিয়ে থাকে। চলুন তাহলে আজকের ভিডিওতে জাফলং সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করি।
What's up guys, this is Manik again come back with another blog video. Right now আজকে আসি আমরা সিলেটের জাফলংয়ে। তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে জাফলংয়ের সুন্দর ভিউগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো জাফ জাফলংয়ের সৌন্দর্য। শুরুতে দেখাই আপনাদেরকে এই যে ইন্ডিয়ান ভিউ। শুরুতে আপনাদেরকে কিছু ইন্ডিয়ান ভিউ দিয়ে শুরু করি। এই দেখতেছেন এগুলো হচ্ছে সবগুলা ইন্ডিয়ার বাড়িঘর, সম্ভবত ডাউকি। হ্যাঁ, এই যে সবগুলো ইন্ডিয়ার বাড়িঘর। এখান থেকে বাংলাদেশ থেকে কত সুন্দর করে দেখা যাচ্ছে দেখেন। এই যে পুরা জাফলংয়ের ভিউটা দেখেন, অসাধারণ অস্থির। তো চলেন আমরা এখন নিচে নামি, নিচে নেমে জাফলংয়ের সুন্দর সুন্দর ভিউ স্পটগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এখন সিঁড়ি দিয়ে নামতেছি আমরা, এই যে একদম পাহাড়ের উপর থেকে সিঁড়ি দিয়ে নামতেছি। আর এখানে কিছু দোকানপাট আছে, এই যে দেখতেছেন কাপড়ের দোকান। ওই যে দেখেন ইন্ডিয়ার বাড়িঘরগুলো দেখেন, মেঘালয় রাজ্যের পাহাড়ের ভিতরে পাহাড়ের উপরে খুব সুন্দর লাগতেছে। এই যে এটা হচ্ছে আচারের দোকান। আচার না কি আচার এগুলা?
তেঁতুল আছে, বড়ই আছে, কলা আছে।
আচ্ছা, এখানে হরেক রকমের আচারের আইটেম পাবেন। এই যে বড়ি আচার, তেঁতুল আচার, বিভিন্ন ধরনের আচার।
হ্যাঁ,
এই যে আসার সময় খাবো আমরা। এটা কিসের আচার ভাই?
জি, এটা তেঁতুল, তেঁতুল বড় মির্জি।
তেঁতুল আচার। আচ্ছা, তেঁতুল আচার না। এই যে জুনায়েদ, হ্যালো দাও। হুম, জুনায়েদ এখন এই যে ওই ভিউতে বসে আছে, ইন্ডিয়ান ভিউ নিয়ে বসে আছে। ওই যে দেখতেছেন জুনায়েদের পিছনেই কিন্তু ইন্ডিয়া। এই যে পাথরগুলা একদম পরিষ্কার পাথর। আর ওই হচ্ছে এই যে দেখতেছেন ইন্ডিয়ার বর্ডারের বিএস, এটা বিএসএফ এর ক্যাম্প। হ্যাঁ, ওটা হচ্ছে বিএসএফ এর ক্যাম্প। ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে এখান থেকে। লেখা দেখতেছেন সামনে বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। হুম, এটা হচ্ছে একদম সীমান্ত। আর ওই যে আমার ওই যে উপরে দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ান বিএসএফ এর ক্যাম্প। হ্যাঁ, এই যে দেখতেছেন ইন্ডিয়ান বিএসএফ ওখানে দাঁড়িয়ে ডিউটি করতেছে। এটা হচ্ছে ইন্ডিয়ান বিএসএফ এর ক্যাম্প, এই যে দেখা যাচ্ছে। এই যে এই যে আচ্ছা, এই যে দেখতেছেন পাথরের সীমান্ত, এই সাইনবোর্ড থেকে এইদিকে হচ্ছে বাংলাদেশের সীমান্ত, আর ওই পারে হচ্ছে ইন্ডিয়া। এরা হচ্ছে ইন্ডিয়ান গার্লস। ওই যে ইন্ডিয়া, ওই পাশে ইন্ডিয়া। এই যে ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান ব্রিজটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। হুম, এই যে ইন্ডিয়া, এই যে এই মামা, আমি কি এখন ইন্ডিয়াতে? একদিকে ঘুরে চলে যায়। হ্যাঁ,
আপনি সাইনবোর্ড ক্রস করেন পিছনে, সাইনবোর্ড ক্রস করেন পিছনে।
পিছনে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্রিজ। এই সাইড থেকে দেখেন, এই যে এরা হচ্ছে সবাই ইন্ডিয়ান, এরা হচ্ছে সবাই ইন্ডিয়ান। হ্যাঁ, এরা ইন্ডিয়ান মানুষ, সবাই ইন্ডিয়ান মানুষ। দেখেন জাস্ট এখান থেকে ভিউটা দেখেন, অসাধারণ ভিউ না জোনাই? হ্যাঁ, এই যে একটু দেখেন কত সুন্দর, একদম পরিষ্কার। আচ্ছা, আমি শুনছি এই পানিটা নাকি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে পরিষ্কার পানি। হ্যাঁ, আর এই নদীটার নাম হচ্ছে পেং নদী, এটা হচ্ছে ভারত থেকে প্রবেশ করছে বাংলাদেশে। আর এই পানিগুলা কিন্তু অসাধারণ পানি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পানি। যে দেখতেছেন সবাই বোট নিয়ে রাইড করতেছে। আমরাও আজকে এই বোটে করে আমরা কাশিয়াপল্লীতে ভ্রমণ করব। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাহাড়, একদম মেঘালয়ের। আর এই পানিগুলা কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। পানিগুলো টাচ করে দেখি, ও ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা পানি। এই দেখতেছেন একদমই পরিষ্কার।
তো গাইস, আমরা আমাদের আজকের ভ্রমণ পর্বের একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো আমরা একটা বোট নিয়ে সবাই একসাথে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, জাফলংয়ের সুন্দর সুন্দর ভিউ স্পটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।